এটা তুমি কি বলছো বাবা? এক বছরও হয়নি যে মা মারা গেছে আর তুমি আবার বিয়ে করার কথা বলছো। তুমি একবারও ভাবলে না এই কথাটা শুনে আমার কেমন লাগবে?
I know বাবা, এটা জেনে তোমার খুব খারাপ লাগছে, কিন্তু বাবা তোমাকে লুকিয়ে আমি কোনো কিছু করতে চাই না। বৃন্দার আমার দেখা একটা পার্টিতে হয়েছিল, ওখানে আমাদের আলাপ হয়, বন্ধুত্ব হয়। She is a divorcee. তারপর আমাদের কয়েকবার দেখা হয়, একে অপরের ব্যাপারে সবকিছু জানতে পারি, তারপর ডিসাইড করি
যে তুমি বিয়ে করবে। হ্যাঁ বাবা, তুমিও আমার একটা কথা ভালো করে বুঝে নাও। আমার মায়ের বদলে যদি এই ঘরে অন্য কেউ আসে না, তাহলে আমি এই ঘর ছেড়ে চলে যাব।
না না বাবা, না না, তুই এই বাড়ি ছেড়ে কোথাও যাবি না, কোনোদিন যাবি না। হুম? আসলে আমি ভেবেছিলাম যে কিছু বছর পরে তুই বিয়ে করবি, নিজের জীবনে বিজি হয়ে যাবি, আর সংসারের দায়িত্বের পর আমাকে আর সময় দিতে পারবি না তুই, তখন তো আমি একা হয়ে যাব। আর সেই শেষ বয়সে আমার কোনো সাহারা চাই, তাই না? ব্যাস, সেই কথাই আমি তোর সাথে শেয়ার করছি। আমার মনে হয়েছিল তুই আমাকে বুঝবি।
বাবা, আমি তোমার কোনো কথা বুঝতে চাই না, আর তোমার সাথে এই ব্যাপারে আমি কোনো কথা বলতেও চাই না।
বাবা, ডিনার রেডি আছে।
বাবা, আমার খিদে নেই, তুমি খেয়ে নাও।
নমস্কার, আমি উজ্জ্বল চোপড়া Gunahতে আপনাদের স্বাগত জানাই। যেমন আপনারা সকলেই দেখলেন, চিরাগ তার মাকে হারানোর পর এটা মানতে রাজি নয় যে অন্য কেউ তার মায়ের জায়গায় আসুক। কিন্তু তার বাবা হর্ষদ নিজের জীবনে একজন পার্টনারের দরকার অনুভব করতে শুরু করে, আর তিনি পঁয়ত্রিশ বছর বয়সী বৃন্দাকে তার জীবনসাথী বানাতে চেয়েছিলেন, যে একজন ডিভোর্সে ছিলেন। প্রত্যেক মানুষেরই তার জীবনে একজন সাথীর প্রয়োজন হয়, যাতে তারা একে অপরকে সঙ্গ দিতে পারে। কিন্তু এখন হর্ষদের কাছে একটাই প্রশ্ন ছিল যে চিরাগ কি সেটা বুঝতে পারবে? যাক, সেটা তো সময়ই বলবে। চিরাগ, আমিও একটু পরে অফিসের জন্য বেরোবো, বললে ড্রপ করে দেবো তোকে?
না thanks বাবা, আমি আমার বন্ধুদের সাথে চলে যাব।
এখনো আমার উপর রাগ করে আছিস? হ্যাঁ, ঠিকই আছে। দেখ বাবা, বাবা তুই যদি না চাস যে আমি বৃন্দাকে বিয়ে করি, তাহলে আমি করব না। বুঝিয়ে বলবো ওকে। কিন্তু বাবা, তুই আমার সাথে এমন বিহেভ করিস না প্লিজ।
বাবা,
হ্যাঁ বাবা,
বাবা, যদি তোমার মনে হয় যে সে তোমার সারা জীবনের জন্য সাথী হয়ে থাকবে, তাহলে তাহলে ঠিক আছে, তুমি বিয়ে করে নাও। কিন্তু আমার একটু সময় চাই ওনাকে আপন করার জন্য। আর একটা কথা, আমি তাকে মায়ের জায়গা দিতে পারবো না। আর বাবা, তুমি ওনাকে বলে দিও আমার লাইফে যেন ইন্টারফেয়ার না করে। I hope you don't mind.
Chirag, she is Vrinda. Vrinda, এ আমার ছেলে চিরাগ।
হাই।
হাই।
কাম। এটা আমার বাড়ি, আমাদের বাড়ি। বাকিটা তোমাকে চিরাগ দেখিয়ে দেবে। যাও বাবা।
বাবা, আসলে আমি আমি প্রজেক্টটা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই একটু।
এসো।